হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ওই চট্টগ্রামের জমিনে তাকবীরের ধ্বনি দিয়েই কালেমার পতাকে বুলন্দ করেছেন। শাহ হযরত হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তাকবীরের ধ্বনি দিয়েই শরীয়তপুর জেলায় দিন কায়েম করেছেন। অতএব সেই তাকবীরের ধ্বনি দিয়েই ওই ফকিরার পীর সাহেব হুজুর ইটের ফুল হযরত নূর মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি মাদারীপুরের জমিনে কালেমার দাওয়াত পৌঁছাইছেন। অতএব ওই ইমানি অবস্থান আমাদের কোথায় গেল? আমাদের তাহাজ্জুদের অভাব, মূলত কোরআন সুন্নাহর অভাব। অতএব মাদারীপুরের মুসলমান, আমি যতক্ষণ থাকবো, প্রধান বক্তা যতক্ষণ ওয়াজ করবেন, আল্লাহর মহব্বতে কারা জোরে জোরে ধ্বনি দিতে পারেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
কোরআনের প্রবল আকর্ষণে জান্নাতের বাগানে যে রব্বে কারীম আমাদেরকে সুন্দর মজমায় শামিল করলেন, সেই পরওয়ারদিগারের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকানাইন আফতাবে নবুওয়াত ফখরে মাওজুদাত সাইয়্যিদুল মাখলুকাত মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কালামে পাকের 30 পারা মাক্কি সূরা বুরুজ এর 11 নং আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিসের মধ্য থেকে একটি হাদিস, আয়াত ও হাদিসের আলোকে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, বিশেষ করে যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারাই কেবলমাত্র সম্মানিত মজমায় বসতে পেরেছে। আল্লাহ যাদেরকে কবুল করেননি তারা আসতে পারেননি। আল্লাহ কবুল করেননি তাই আসতে পারেননি, তাহলে আল্লাহ তাদেরকে কবুল করলেন না কেন? তার উত্তর হলো তারা চেষ্টা করেনি। যারা চেষ্টা করেছে তারা এসেছে, যারা চেষ্টা করেনি তারা আসতে পারেনি। কথা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কুরআনুল কারীমের 12 পারা মাক্কি সূরা হুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত শুআইব আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, তিনি তার উম্মতদেরকে বললেন, বাড়াই দেন ভাই, তিনি তার উম্মতদেরকে বললেন, ও উম্মতেরা, আমি যে তোমাদের পিছনে আপ্রাণ চেষ্টা করি, সাধনা করি, আমি যে তোমাদেরকে বারবার বুঝাই, এই বুঝান প্রচেষ্টা করাটা আমার আল্লাহর পক্ষ থেকে মদত। আল্লাহ আমাকে তৌফিক দেন বিধাই আমি চেষ্টা করতে পারি। রব যদি আমাকে তৌফিক না দিতেন তাহলে আমি তোমাদেরকে বুঝানোর মতো, খেদমত করার মতো, তাবলিগ করার মতো আমার সামর্থ্য হতো না, সহযোগিতা হতো না, আমার পক্ষে কিছু করাই সম্ভব না। আমি যা কিছু করি, তাবলিগ করি, দাওয়াত দেই, তোমাদেরকে বুঝাই, এগুলো সব আমার আল্লাহর পক্ষ থেকে তৌফিক। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জোরে বলেন আল্লাহু আকবার। মাদারীপুর জেলার মানুষ তো বিভিন্ন জেলায় গেলে দেখি তাদেরকে আল্লাহু আকবারের ধ্বনি দিতে বলা লাগে না, কিন্তু মাদারীপুর জেলার মানুষদেরকে বারবার বলেও পারা যায় না। অথচ এই মাদারীপুরের মানুষ শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সৈনিক, ঠিক নেই? অথচ মাদারীপুরের মানুষ ওই চট্টগ্রামের আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের সৈনিক। হা, আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই অবশ্যই মকবুল মানুষ, তবে হ্যাঁ, তার রেখে যাওয়া কাজগুলো যারা করবেই তারাই প্রকৃত মুরিদ। যারা তার রেখে যাওয়া কাজ করবে না তারা প্রকৃত মুরিদ হতে পারে না, ঠিক নেই? হ্যাঁ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাকবীরের ধ্বনি দিয়েই ওই গৌর গোবিন্দকে বিদায় করেছিলেন। হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ওই চট্টগ্রামের জমিনে তাকবীরের ধ্বনি দিয়েই কালেমার পতাকে বুলন্দ করেছেন। শাহ হযরত হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তাকবীরের ধ্বনি দিয়েই শরীয়তপুর জেলায় দিন কায়েম করেছেন। অতএব সেই তাকবীরের ধ্বনি দিয়েই ওই ফকিরার পীর সাহেব হুজুর ইটের পোল হযরত নূর মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি মাদারীপুরের জমিনে কালেমার দাওয়াত পৌঁছাইছেন। অতএব ওই ইমানি অবস্থান আমাদের কোথায় গেল?
আমাদের তাহাজ্জুদের অভাব মূলত কোরআন সুন্নাহর অভাব। অতএব মাদারীপুরের মুসলমান, আমি যতক্ষণ থাকবো, প্রধান বক্তা যতক্ষণ ওয়াজ করবেন, আল্লাহর মহব্বতে কারা জোরে জোরে ধ্বনি দিতে পারেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। দ্বিতীয়বার যেন আমার বলতে হয় না, যখন আমি কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত কার? আল্লাহ। কোরআন তেলাওয়াত কার? যখন আমি কোরআনের ধ্বনি দেব তখন উচ্চ স্বরে বলবেন আল্লাহু আকবার। ইনশাআল্লাহ পারবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুআইব নবী বলেন, আমি আমার উম্মতদেরকে দ্বীনের পথে ডাকি, এটা আমার আল্লাহর দেওয়া তৌফিকের কারণেই। আল্লাহ যদি আমাকে তৌফিক না দিতেন আমি তোমাদের সামনে দ্বীনের দাওয়াত দিতে পারতাম না। অতএব আজকে শত শত মানুষ এই রঘুরামপুরের জমিনে একত্রিত হয়েছেন, এটা আমার আল্লাহর দেওয়া তৌফিক। তৌফিক। রব যদি তৌফিক না দিতেন আমাদের এখানে আসা সম্ভব হতো না, ঠিক কিনা বলে? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কত সুন্দর মজমায় বসিয়েছেন। আল্লাহর নবী বলেন, ইযা মারারতুম বিরিয়াদুল জান্নাতি ফারতাউ, ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ, ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাতি, ক্বালা হালাকুয যিকর। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে গমন করবে তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল ভক্ষণ করবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবীজি, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কি? আল্লাহর নবী বলেন, ক্বালা হালাকুয যিকর, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো জিকিরের মাজলিস। অতএব মাদারীপুরের মুসলমান, যদিও আপনি মনে করতে পারেন 1 লক্ষ 2 লক্ষ টাকা ব্যয় করে এই প্যান্ডেল সামিয়ানের ব্যবস্থা করা হয়েছে, এটা কোনো মাটির বিছানা নয়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন এটা জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান। নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাজমায় কবুল করেছেন, এজন্য আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় না, জোরে হয়? জোরে হয়। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সমস্বরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে শুকরিয়া আদায় করেছেন, আল্লাহ বলেন, ও বান্দা, তুমি আমার শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আর যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, মনে রাখবে আমার আযাব বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটা পবিত্র কুরআনুল কারীমে 13 পারা মাক্কি সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দিব। আর যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, ইন্না হরফে মুশাব্বাতু বিল ফি'ল, নিশ্চয় আমার আযাব বড় কঠিন। অতএব ওই বড় আযাব থেকে যদি মুক্তি পেতে চান, অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যারা আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা আমি আল্লাহর যারা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। তার জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এটা পবিত্র কুরআনুল কারীমের 2 পারা মাদানী সূরা বাকারার 152 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর স্মরণ করে, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করি। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, সাবধান ও বান্দা, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, অকৃতজ্ঞ হইও না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করার জন্য বললেন, ও বান্দা, তোমরা কেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে না? এই পৃথিবীতে আজকে প্রায় 800 কোটি মানুষের বসবাস, এর মধ্যে মাত্র 200 কোটি মুসলমান। এই বাকি 600 কোটি মানুষদেরকে আমি আল্লাহ রিজিক দান করি। শুধু মানুষ কেন, পৃথিবীতে প্রায় কানাডীয় বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন আল্লাহর মাখলুকাতের সংখ্যা 70 লক্ষের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীতে এই লক্ষ লক্ষ মাখলুকাতের খাবার দিতেছে। আমি যে মানুষ, আপনি যে মানুষ, সারা পৃথিবীর যত মাখলুকাত এগুলো আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ যে মানুষ সৃষ্টি করেছেন তার দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ফি আহসানি তাকওয়িম। এটা পবিত্র কুরআনুল কারীমের 30 পারা মাক্কি সূরা 3 এর 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি মানুষকে পৃথিবীর সুন্দরতম মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি এবং তাদেরকে আমি সুঠাম দেহের হিসাবে তৈরি করলাম। ও বান্দা, আমার নবীর উপরে যখন এই আয়াত নাজিল হয় তখন এক দেশ থেকে আর এক দেশে যাতায়াতের জন্য কোনো বিমান ছিল না, গাড়ি ছিল না। তখন আল্লাহ বলেছেন, আজ থেকে 1500 বছর আগে এসেছে কোরআন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ আজ 1500 বছর পরে এসে দেখা গেল কিয়ামত পর্যন্ত এই মানুষ এই সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত থাকবে। ঠিক কিনা বলো?